ভারত ও কাতারের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক এক নতুন মাত্রা পেয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন অধ্যায়ের সূচনা হতে চলেছে।
দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কাতারের আমির শেখ আল থানির মধ্যে দ্বিপাক্ষিক বৈঠক হয়। বৈঠকে উপস্থিত ছিল দুই দেশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। কাতারের আমিরের এই সফর ভারত এবং মধ্য পূর্ব বিশ্বের মধ্যে রাজনৈতিক সম্পর্ক আরও মজবুত করবে। আলোচনায় রাজনৈতিক অংশীদারিত্ব আরও সুদৃঢ় করার পাশাপাশি বেশ কয়েকটি বিষয়ে সমঝোতা স্বাক্ষরিত হয়। বাণিজ্যিক প্রক্রিয়া আরও সহজ করা এবং বিনিয়োগের নতুন সম্ভাবনার দ্বার উন্মোচিত হবে এর ফলে। ভারত এবং কাতারের এই সম্পর্কের গুরুত্ব বোঝাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে বিমানবন্দরে গিয়ে কাতারের আমিরকে অভ্যর্থনা জানান। পরের দিন রাষ্ট্রপতি ভবনে তাকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়, দেয়া হয় গার্ড অফ অনার। ভারতের সঙ্গে কাতারের বাণিজ্যিক সম্পর্ক ক্রমশ মজবুত হচ্ছে। 2023-24-এ দুদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ 14.8 মার্কিন ডলারে পৌঁছেছে। কাতারে 8 লক্ষের বেশি ভারতীয় বসবাস করেন। শ্রমিক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, উদ্যোগপতি, কারিগরি বিশেষজ্ঞ সহ বিভিন্ন পেশায় নিযুক্ত রয়েছেন ভারতীয়রা। ভারতীয় সংস্কৃতির এক গভীর প্রভাব লক্ষ্য করা যায় এই দেশে।